হায় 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 হায়, কাজটা হইল কি, কামটা হইল কি? জামায়াতের কোরবানি নাকি ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির চাইতে অনেক বড়। হায় হায়, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ভাবছেন এমন কথাই আমি আপনাদের কাছে বলতে আসছি, তাই না? আসুন আমরা একটু জানি। এই মগার দেশে যখন হাদিস কয় কিংবা কোরআনের ব্যাখ্যা দিতে যায়, তখন আমি ওই নেতাকেও আমি বোকাই মনে করি। কারণ ওই নেতার প্রয়োজন ছিল না এই সমস্ত কথা বলার। কেন জানেন? কারণ আমার দেশে এখনো পরিপূর্ণভাবে প্রত্যেকটা মানুষ ধর্মীয় আবেগী না, তারা জানে না ইসলাম কি জিনিস ভালো করে। আমি দেখলাম ও মানে ম্যাক্সিমাম মানুষ কমেন্টস করতেছে কি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আর এটা বলাই স্বাভাবিক, কারণ আমাদের দেশের সাংবাদিকরা এমনভাবে হাইলাইটস করে যে কি জানি বলছে, কিন্তু বিস্তারিত আর কেউ পড়ে না। না পড়া ওই যে একটা সামান্য একটা শিরোনাম, ওই শিরোনামকে কেন্দ্র কইরা হাই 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 কামড়া হইলো কি, কি কইলো। আচ্ছা, আমি আপনাদেরকে একটু স্পষ্ট ভাষায় বলতে চাই, আমি নিউজটা দেখে আমি নিজেও একটু অবাক হয়ে গেলাম, তিনি কাজটা করলো কি, বললোটা কি আসলে। তো মূলত ঘটনা হচ্ছে রংপুর চার আসনে, আমি প্রায় চল্লিশ মিনিট আগে নিউজটা দেখছি। তো রংপুর চার আসনের এই ঘটনাকে কেন্দ্র করছে বাংলাদেশ জামাত ইসলামের একটা বিষয়বস্তু নিয়ে। রংপুর চার আসনে এনসিপির একজন নেতা আছে, বড় নেতা আক্তার। তো ওই আক্তারকে মানে আক্তারকে সিটটা দিতে গিয়ে জামাতের প্রার্থী, মানে জামাতের প্রার্থী অবশ্য বলে নাই, জামাতের একটা সম্ভবত একজন নেতাই বলছে কথাটা যে স্যার সিদ্ধান্ত হয়েছে যে আমরা জোটে গেছি, আপনি মনোনয়ন থেকে আক্তারকে দেওয়া হলো। তখন উনি বলতে গিয়ে বলছিলেন যে আমাদের আপনার এই কোরবানি ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির চাইতেও বড়। আচ্ছা, আমি আপনাদেরকে এটা বলি, আশরাফুল মাখলুকাত বলতে আপনারা কি বুঝেন? আশরাফুল মাখলুকাত হচ্ছে সৃষ্টির সেরা জীব মানে মানুষ, তার উপরে কোনো আর সৃষ্টির কোনো জীব সেরা জীব হইতে পারে না। তো তিনি ওইখানে ব্যাখ্যা দিতে গিয়ে বলছিলেন, দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির সময় দুম্বা কোরবানি হয়েছিল। যখন ইব্রাহিম আলাইহিস সালামের পুত্রকে কোরবানি দিতে যায়, ঠিক তখনই আল্লাহ তার কুদরতির ইশারায় দুম্বা ওইখানে কি নাজিল করে দিছিল। তো তারই ধারাবাহিকতায় যখন দুম্বা আসলো, সৃষ্টির সেরা জীব হিসাবে মানুষ, মানে ওই উদাহরণটা টানতে গিয়ে তিনি বলছেন যে রংপুর চার আসনের লক্ষ লক্ষ নারী পুরুষ আপনার সিদ্ধান্তকে অটল করে, দলের সিদ্ধান্তকে অটল করে আপনাকে কোরবানি দিয়ে দিল। বিষয়টা হচ্ছে এরকম আর কি। তো ওই প্রেক্ষাপটকে কেন্দ্র করে তিনি আবার মূলত বলছে কি যে আপনাকে কি ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির চেয়ে তো আপনার কোরবানিটা বড়। তো আমি মনে করি পার্সোনালি জামাত নেতার এই সমস্ত কথা বলা উচিত না। কেন জানেন? কারণ এই দেশে এখনো পরিপূর্ণভাবে মানুষ কাহিনী জানে না, ইসলামের সম্পর্কে, ইসলাম সম্পর্কে নলেজ তার ক্ষুণ্ণ। তো তো এই বিষয়ের উপরে যারা জানে তো জানে, আর যারা জানে না তারা জানেই না। তো এই সমস্ত কথা না বলাই উত্তম আমি মনে করি। যদি পুরাটা বিস্তারিত আমি না পড়তাম তাহলে আমি বুঝতে, আ- আমিও নিজেও কি একটু হতভম্বের মধ্যে পড়ে গেছিলাম যে আসলে কি কইলো আর কি হয়ে গেল বিষয়টা। তো আমার দেশে নিউজ যে করে এগুলাও একটু জামাত নেতাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা একটু ভালো করে আমলে নিয়েন। এতবার হোঁচট খাওয়া কি, এটা অনেক অনেক কিছু কিন্তু আলটিমেটলি। হ্যাঁ, আপনারা যে রংপুরের যে চার আসনের যে নেতা হইছেন, ওই নেতার আমি বলতে চাই, এই দেশে এইভাবে কথা বলতে নাই, এত আবেগ হইয়েন না। এই দেশের মানুষ এখনো পরিপূর্ণভাবে ইসলাম বোঝে না, জানে না। ইভেন আমিও এত এত পরিপূর্ণ গভীর কিন্তু আমি জানি না, তারপরও যতটুকু জানি এতটুকু বলার চেষ্টা করতেছি। হ্যাঁ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। AFsiam Comilla থেকে শেয়ার করবেন গোটা বাংলাদেশে।